Welcome guys, আজকে আমরা যে জায়গাটায় দাঁড়িয়ে আছি এইখানে একসময় সহজে যেমন দাঁড়ানো যেত না, আর প্রবেশের জন্য অনুমতি লাগতো, বিনা অনুমতিতে প্রবেশ করা যেত না। ঢাকার সেই শহরে প্রবেশ করতে গেলে অনুমতি নিয়ে যেই পথ দিয়ে ঢুকতে হয় সেটা হচ্ছে গেট। আর ঠিকই ধরেছেন, আজকে আমরা দেখব ঢাকা গেট। দর্শক, এই ঢাকা গেটটা প্রথম প্রতিষ্ঠা করা হয় মোগল আমলে। তখন ঢাকা শহর অনেক অরক্ষিত ছিল। এই শহরে অনেক দস্যু নগরবাসীর উপরে হামলা করত। সে সময় বাংলার গভর্নর ছিলেন মীর জুমলা। তিনি চিন্তা করলেন ঢাকার নগরবাসীকে নিরাপত্তা দেওয়ার জন্য কি করা যায়। এরপরে তিনি ঠিক করলেন এই শহরের প্রবেশ মুখে একটা গেট নির্মাণ করবেন, যেন সহজে কেউ শহরে আক্রমণ করতে না পারে। তার ভিত্তিতেই ঢাকা গেট নির্মাণ করা হয়। ধরে নেওয়া হয় এটি ষোলোশো ষাট থেকে তেষট্টি এই সময়ের ভিতরেই নির্মাণ করা হয়েছিল। সে সময় মুঘল সম্রাট ছিলেন আওরঙ্গজেব আর বাংলার গভর্নর ছিলেন মীর জুমলা। মীর জুমলা যে সময় গভর্নর ছিলেন তখন মগ দস্যুরা ঢাকার নগরবাসীর উপরে অনেক সময় আক্রমণ করত, বিভিন্ন লুণ্ঠন হতো। তো এই লুণ্ঠনের হাত থেকে রক্ষা করার জন্য, শহরের নিরাপত্তার জন্য এই গেটটি নির্মাণ করা হয়। আর তখন এর নাম ছিল মীর জুমলার গেট। এরপরে বিভিন্ন সময় অযত্ন অবহেলায় এটি ধ্বংসের দ্বারপ্রান্তে গেলেও প্রথম সংস্কার করা হয় ব্রিটিশ আমলে। তখন ব্রিটিশ ম্যাজিস্ট্রেট চার্লস ডাউস আঠারোশো পঁচিশ সালে এটি সংস্কার করেন। এর পরবর্তীতে আবার পাকিস্তান আমলে আরেকবার সংস্কার করা হয়। এরপর দীর্ঘ সময় দীর্ঘ সময়ের অযত্ন অবহেলায় এই গেটটি প্রায় ধ্বংসের দ্বার প্রান্তে পৌঁছে যায়। পরবর্তীতে ঢাকার দক্ষিণ নগরপিতা মেয়র তাপসের হাত ধরে এটি আবার পুনরায় সংস্কার কাজ করা হয় এবং নতুন যৌবন ফিরে পায় এই ঢাকা গেট। মূলত এখানে একটা চিত্র এবং নির্মাণ সাল দেওয়া আছে। প্রথম ষোলোশো ষাট থেকে ষোলোশো তেষট্টি মীর জুমলা ফটক। পরবর্তীতে আঠারোশো পঁচিশ সালে সংস্কার হয় রমনা গেট এবং তারপরে দুই হাজার চব্বিশ সালে ঢাকা গেট নাম ধারণ করে। এটি মূলত শাহবাগ থেকে ঢাকা ইউনিভার্সিটি আসলে দোয়েল চত্বরের পাশেই এটি প্রতিষ্ঠিত। পাশে তিন নেতার মাজার, জাতীয় তিন নেতা, এবং সামনে গেলেই দোয়েল চত্বর দেখা যাবে।
তো সে সময় এটি রমনা গেট বা মীর জুমলার গেট নামে পরিচিত হলো, এখন এটি ঢাকা গেট হিসেবে পরিচিত। আর সংস্কার করার পরে এর পাশে স্থাপন করা হয় বৃহৎ আকৃতির একটি কামান। এটি আসাম বিজয়ের কামান, যা আসাম যুদ্ধে ব্যবহার করা হয়। পরবর্তীতে এই কামানটি পুরান ঢাকার সদরঘাটে স্থাপন করা ছিল। এরপর সেখান থেকে গুলিস্তানের বলদা গার্ডেনে স্থাপন করা হয়েছিল। এরপর ঢাকা গেট সংস্কারের পরে এটি আবার নিয়ে আসা হয়েছে ঢাকা গেটের পাশে এই আসাম বিজয়ের কামান। এই কামানের একটা সুন্দর নাম আছে, সেটা হচ্ছে বিবি মরিয়ম। বিবি মরিয়ম আসাম বিজয় করে এবং এর দৈর্ঘ্য প্রায় এগারো ফিট এবং এর যে গোলা বের হয়, এই গোলা, এই ফুটাটা এত চওড়া যে এদিক দিয়ে ছোট বাচ্চারা ভিতরে প্রবেশ করতে পারতো। পরে এটা সংস্কার করে আরেকটু ছোট করা হয়েছে। এই হচ্ছে কামান, বাংলার কামান আর বাংলার ঐতিহ্যবাহী ঢাকা গেট। এটা প্রথম যখন নির্মাণ করা হয়েছিল তখন রাস্তা এত চওড়া ছিল না, তখন এক পাশে রাস্তায় ছিল। পরবর্তীতে ব্রিটিশ আমলে এইটাকে একটু চওড়া করা হয়েছে। পরে এটিকে আরও চওড়া করে ডাবল ওয়ে করা হয়েছে দুই পাশে, যা বর্তমান সড়ক। এর মাঝখানে একটি বুরুজ রয়ে গেছে আর একটা বুরুজ ওই পাশে। এই সেম ক্যাটাগরির সেমি ডিজাইন। এই হলো ঢাকা গেট আর কামান বিবি মরিয়ম। বাংলার ঐতিহ্যবাহী এই ঢাকা গেটের সৌন্দর্য সবারই ভালো লাগবে দেখলে, এবং ভালো লাগার পাশাপাশি বাংলার যে ঐতিহাসিক স্থাপনা সেটিও দেখতে পারবেন। আশা করি সবাই আসবেন তিন নেতার মাজার এবং এই ঢাকা গেট দেখার জন্য, ইতিহাসের সাক্ষী হওয়ার জন্য। এই হলো ঢাকা গেটের সৌন্দর্য। তো এইটা দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও শেষ করছি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।